এবার ভারতীয় সমর্থকরা এক বাক্যে মেনে নিতে বাধ্য হলো টাইগার পেসার নাহিদ রানার শ্রেষ্ঠত্ব। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে গতির ঝড় তোলা নাহিদকে ভালোবাসাতে ভরিয়ে দিলেন ভারতীয় সমর্থকরা। তারাই বলছেন আগামীতে এই টাইগার পেসারই হবেন বিশ্ব ক্রিকেটের আইকন। এমনকি এই গতি তারকাকে আগামী আইপিএলেই দেখতে চান স্বয়ং ভারতীয় সমর্থক গোষ্ঠী। টাইগার পেসার নাহিদ রানার প্রতি ভারতীয় সমর্থকদের এমন ভালোবাসার বাকি গল্পটা জানাচ্ছেন শ্রাবণ অনেক।
চিরপ্রতিদ্বন্দ্বী ভারতীয় সমর্থকদের কাছ থেকে এবার ভালোবাসা কুড়ালেন এক টাইগার ক্রিকেটার। বৈরী পরিবেশ থেকে ভালোবাসা কুড়িয়ে নিয়ে আসা মুখের কথা নয়, থাকতে হয় স্পেশাল কিছু। আর এই স্পেশাল ট্যালেন্টটাই তো টাইগার পেসার নাহিদ রানা। গতির ঝড়ে প্রতিপক্ষ ব্যাটারদের চোখে অমাবস্যার অন্ধকার দেখাতে পারেন চাঁপাইনবাবগঞ্জ এক্সপ্রেস। আর নিজের অভিষেক ওয়ানডেতেও হয়নি তার ব্যতিক্রম। বলাতে গতির ঝড়ে আফগান ব্যাটারদের নাকানি চুবানি খাওয়িয়েছেন। রঙিন পোশাকের ক্রিকেটের সূর্যাস্তেই প্রমাণ করেছেন ক্রিকেট আকাশের তারা হয়ে তিনি জ্বলতে এসেছেন। একশো সাতচল্লিশ দশমিক নয়, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ দশমিক এক, একশো পঞ্চাশ দশমিক নয় পার কিলোমিটার গতিতে বল করে শারজাতে আলোড়ন তুলেছেন নাহিদ। যেন শারজাতে নাহিদ রানা বারবার মনে করিয়ে দিয়েছেন ব্রেটলি, শোয়েব আক্তারকে। বাংলাদেশ হারের ম্যাচেও টাইগার ভক্তদের মনকে আলোকিত করেছেন এই পেসার। আর সেই আলোর ঝলকানি এবার বাংলা পেরিয়ে ভারতেও ছড়িয়েছে। টাইগার পেসার নাহিদ রানার প্রশংসায় পঞ্চমুখ ভারতীয় সমর্থকরা। ভারতীয় সমর্থকরা নিজেদের সোশ্যাল মিডিয়ায় টাইগার পেসারকে ভালোবাসাতে ভরিয়ে দিচ্ছেন। অনেকে টাইগার গতি তারকাকে বলছেন স্পেশাল চ্যালেঞ্জ, এমনকি আগামী আইপিএলও নাহিদ রানাকে দেখতে চান তারা। আর ভারতীয় ভক্তদের সে চাওয়াটা আগামী ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেই পূরণ হতে পারে। আগামী আইপিএলে নাহিদ রানা পেয়ে যেতে পারেন দল। বিশেষ করে কলকাতা নাইট রাইডার্স নজর রাখতে পারেন এই গতি তারকার ওপর। মিচেল স্টার্কের পরিবর্তে নাহিদ রানাকে দেখা যেতে পারে কেকেআর এর জার্সিতে। কলকাতা ছাড়াও কিংস ইলেভেন পাঞ্জাবও নজর রাখবেন এই পেসারের ওপর। অর্থাৎ সব মিলিয়ে অভিষেক ম্যাচে নজর কেড়েছেন নাহিদ, আর তাতে আগামী আইপিএলে পেয়ে যেতে পারেন দল।